সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেই আমলটি হচ্ছে আপনার শরীর বন্ধ করার তকদির অথবা আমল। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার শরীর বন্ধ হয়ে যাবে, আপনাকে জিন ভূত আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং বালা মুসিবত আপনার দূর হয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলটি। তো এই আমলটি করতে হলে আমাদেরকে কি কি কাজ করতে হবে? সর্বপ্রথম আয়াতুল কুরসি একবার পাঠ করতে হবে। আয়াতুল কুরসি রয়েছে কোরআনুল কারীমের পারা নং সূরা বাকারা, পারা নং হচ্ছে আপনার 3, পৃষ্ঠা নং হচ্ছে 1। তো এই আয়াতুল কুরসি আমাদেরকে প্রথমে একবার পাঠ করতে হবে। তারপর সূরা ফালাক ও সূরা নাস একবার করিয়া পাঠ করিতে হবে। সূরা ফালাক এরপরে সূরা নাস আপনাকে একবার করিয়া পাঠ করতে হবে। এরপরে আপনার নিম্ন আয়াত একবার পাঠ করিয়া উহাতে হাতের উপর ফু দিয়া মাথা হইতে পা পর্যন্ত আপনার শরীর মুছিয়া ফেলিতে হবে। আল্লাহর রহমতে জিন শয়তান তাহার কোনো ক্ষতি করিতে সক্ষম হইবে না। নিম্নোক্ত আয়াতটি আমি পরে বলতেছি। আমলে যদি কোথাও রাত্রি যাপন করতে হয়, আপনার যদি কোথায় রাত্রি যাপন করতে হয় এবং সেখানে বিপদের আশঙ্কা থাকে, তবে উপরোক্ত নিম্নে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস এই নিম্ন আয়াতটি পাঠ করিয়া এবং আপনি একটি খানা লাঠিতে ফু দিয়া উহার দ্বারা নিজে তাকিবার স্থানে, অর্থাৎ একটি আপনি লাঠি নেবেন, ওই লাঠির মধ্যে ফু দিয়ে সূরা আয়াতুল কুরসি, সূরা ফালাক এবং সূরা নাস যে জায়গায় তাকিবেন চতুর্দিক হইতে একটি রেখা টানিবেন। যে স্থানে আপনি থাকিবেন এই চতুর্দিকে আপনি একটি রেখা টানিবেন। রেখা টানিয়ার পর আল্লাহর রহমতে ওই রেখার ভিতরে কোনো জিন ভূত আপনার ঢুকিতে পারিবে না। তবে রাত্রি শেষ না হওয়া পর্যন্ত ওই রেখার বাহিরে আপনার বের হওয়া যাবে না। ওই রেখা থেকে যে রেখাগুলো আপনি দিছিলেন ওই রেখার বাহিরে আপনার বাহির হইতে পারবেন না। যদি বাহির হইয়া যান তবে বিপদ আপদ, তো যদি বাহির হইয়া যান তবে বিপদের সম্ভাবনা আছে, কেননা ওই রেখার কোনো তখন মূল্য থাকিবে না। তো আয়াতটি আমি বলতেছি, আয়াতটি আপনারা ভালো করে শিখে রাখুন অথবা খাতা কলম নিয়ে আপনি এই আয়াতটি লিখে রাখতে পারেন। সেই আয়াতটি হচ্ছে কুল্লাইয়ুসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আয়াতটি আমি আবারও বলতেছি, আয়াতটি হচ্ছে কুল্লাইয়ুসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। এই আয়াতটি আপনি মুখস্থ করে নেবেন অথবা কাগজে আপনি লিখে নেবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আমল করার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন।